আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম SN গেমিংয়ের নতুন একটি ভিডিওতে। প্রতি বৃহস্পতিবারে কোনামি আমাদের জন্য নতুন বক্স এবং নতুন চ্যালেঞ্জ দিয়ে থাকে। এবারও কোনামি আমাদের নতুন বক্স এবং নতুন চ্যালেঞ্জ দিয়েছে। চলুন দেখে নেওয়া যাক আমাদের নতুন বক্সটি। আজকে কোনামি আমাদের জাপানিজ স্টার বক্সটি দিয়েছে। সেই বক্সটিতে রয়েছে তিনটি শো টাইম কার্ড। কোনামি আমাদের আরেকটি বক্স দিয়েছে, সেটি হলো গালাটাসারি এসকে। সেই বক্সটিতে মোটামুটি প্লেয়ার রয়েছে ভালো। গালাটাসারে এসকে বক্সটিতে আমাদের ফ্রি একটি স্পিন দেওয়ার সুযোগ দিয়েছে। চলুন স্পিনটি মারা যাক। আপনারা সবাই জানেন আমার কাছে কয়েন নাই বর্তমানে, সো আমি শীঘ্রই কয়েন জমিয়ে রদ্রির জন্য স্পিন দেবো আরেকটি বা দুটি। এবং আজকে আমরা পেতে চলেছি জেকে শর্ট টাইম বক্সটি। সো চলুন আমরা নতুন গোলকিপার নেওয়া যাক। এবং আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন গোলকিপারটি নিয়েছেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এবং সবার আগে দ্রুত ইফুটবল পেসের যে কোনো আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।